সাহে পাবে না ঘোরে মাই সমাদা দিয়া ঘোরে সোমা

I'm My... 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 এখানকার যতগুলো যুবক আছে যদি কোন ছেলে রাত বারোটা পর্যন্ত কাজ করে রাত বারোটা পর্যন্ত কাজ করে বাড়িতে যাচ্ছে একই ছাদের মধ্যে তাকে ছেলের বউ আর ছেলের মা তা এখন ওই ছেলেটা গিয়ে ওই ছেলেটা বাড়িতে গিয়ে আমার কথাই ধরুন আমি যখন এখন বাড়িতে যাব বা কোনো একটা ছেলে রাত বারোটা পর্যন্ত কাজ করে বাড়িতে গেল দরজা নক করলো একই ছাদের তলায় তার বউ আর তার মা তাহলে যখন ছেলে দরজা নক করবে কলিং বেল বাজাবে আগে কে উঠবে বউ না মা জোরে বলে বউ ঘুমাচ্ছে আর মাও ঘুমাচ্ছে দুজনাই ঘুমাচ্ছে তবে বউ আর মায়ের মধ্যে দুটো পার্থক্য আছে সেটা হলো মা ঘুমাচ্ছে মা স্বপ্নের মধ্যে দেখছে আমার সন্তান কত দূর আমার সন্তান বাড়িতে কেন এখনো এলো না এত রাত হয়ে গেল এই স্বপ্ন মা ঘুমিয়ে ঘুমিয়ে দেখছে আর বউ স্বপ্ন দেখছে জান্নাতে বসে বসে এই কত টাকা যে ইনকাম করে আনবে কোন তা ঠিক নেই আহা কালকে যাব সিটি সেন্টারে যাবো কায়দা করে শপিং করা হবে এখন বউ টেনশন এটা ছেলে দরজা নক মা জিজ্ঞেস বাবা এত লেট করছে খাওয়া দাওয়া হয়েছে ছেলে বলল মা রাস্তায় জ্যাম ছিল মা অনেক কষ্ট হয়ে গেল আস্তে তাই লেট হয়ে গেল মা বলবে যাও বাবা শুয়ে পড়ো কোনো কথা না আর বউ যদি ওঠে দেখো অনেকক্ষণ থেকে রয়েছি কাল শপিং এ যাবো মাল্লু পেয়েছো ভালো টাকা পয়সা হয়েছে মিথ্যা কথা নয় মিথ্যা কথা বলছি না নিজে চোখে দেখা আপনারাও নিশ্চয়ই পরীক্ষা করে দেখবেন আপনারা বুঝতে পারবেন বিনা স্বার্থে ভালোবাসতে পারে একমাত্র মা পৃথিবীর বুকে মা ছাড়া কোনো ব্যক্তি বিনা স্বার্থে ভালোবাসতে পারে না কখনো পারে না সেটা হলো শুরু মা কবি লিখছে দেখেন

सोसा दिले हरे सोसे सशी त्चा सशी त्वचा ससी अख सोसे Yeah, yeah, তারা শীতের সময় সন্তান জন্ম দেয় এই কনকনে ঠান্ডা এই ঠান্ডার সময় মা সন্তানকে জন্ম দিলো ওই সন্তান মায়ের কোলে পেশাব করে দিল পায়খানা করে দিল ওই মা সন্তানকে দূর দূর করে তাড়িয়ে দিল না আলাদা ঘরে সুতো দিল না ওই মা সন্তানকে সুন্দর করে ঘুম পাড়িয়ে শীতের রাত্রের বেলা মা গোসল করে নিজেকে পার পবিত্র করে কি কষ্ট শীতের রাত্রের বেলা একটা সন্তান জন্ম দেওয়া মানে আর ওই বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে গেল ওই বাপ মার যখন এক পা চলার ক্ষমতা নেই ওই বাপমা যখন বিছানায় পায়খানা পেশাব করে তখন সন্তানের কোল যে পেট্রোল বাজ পড়ে সন্তানের কোল যে বাজ পড়ে তখন বাপ মা পায়খানা পেশাব করতে পারবে না বাপ মা যদি ঘরের মধ্যে পায়খানা পেশাব করে ঘর নোংরা হয় বউ সহ্য করতে পারে না একদম সহ্য হয় না ও মায়ের পায়খানা পেশাব ও বউ কেন পরিষ্কার করতে হবে মা কি চা করে এনে দেবে আহ কত মায়েরা কত বাপেরা নিজের চোখে দেখা আপনারও সাক্ষী থাকেন কত বুড়ো তারা ছাদের মধ্যে জায়গা পায় না একটা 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 করে দিয়ে কি টিনের উঠানে আঙিনায় চাল করে একটা তত্ত্ববোধ দিয়ে সেই তত্ত্ববোষের মধ্যে বুড়ো বাপমা থাকে আর ছেলে বউ থাকে তারা ছাদের ঘরের মধ্যে কত এরকম নমুনা আছে আপনাদের চোখেই হয়তো পরে আপনারা জানেন আল্লাহ পাক আল্লাহ বলছে ওরে হতভাগা তোরা মায়ের পায়ে তলার জান্নাত কে ছেড়ে আমার জান্নাতের আশা করিস আমি আল্লাহ বলে দেই দুনিয়ার বুকে যে মা তোকে দশ মাস দশ দিন গর্বে ধরে লালন পালন করেছে বড় করেছে মানুষ করেছে ওই মায়ের পায়ে তলার জান্নাত কাকে হাসিল কর তারপর আমি আল্লাহ আমার জান্নাতের আশা কর মায়ের জান্নাত কে ছেড়ে আমার জান্নাতের আশা করতে যাস না তোরা কখনো জান্নাত পাবি না তোরা কখনো জান্নাত পাবি না যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে যার বাড়িতে বাপ মা তার বাড়িতে কখনো আল্লাহর বরকত থাকতে পারে না लेने में कतरा ते को दिलचस्प हैं हां चाचा तू को चाचा ना ते हां ना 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 ना